আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা সিরামিক্সের মগের ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে আপনারা প্রিয়জনের জন্য এই ধরনের সুন্দর একটি মগ ছবি প্রিন্ট করে এবং আপনার মনের লেখা যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি লেখা প্রিন্ট করে প্রিয় মানুষকে উপহার হিসাবে দিতে পারবেন। বিবাহবার্ষিকী, হ্যাপি বার্থডে, যার যেভাবে দরকার সেভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর জয়দেবপুরে রেলগেটের একটু পাশে। আমাদের দোকানের নাম হচ্ছে ম্যাট্রিক্স ডিজিটাল স্টুডিও। যদি আমাদের দোকানে আসেন সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বসে আপনি আপনার সুন্দর মগটি নিতে পারবেন। যারা গাজীপুরের বাইরে থাকেন, যারা অন্যান্য গ্রামের মধ্যে থাকেন, আমাদের ভিডিওটি আপনার দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মগ প্রিন্ট করে পাঠিয়ে থাকি। যাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আশেপাশে রয়েছে, জননী কুরিয়ার সার্ভিস রয়েছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনি এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পছন্দের মগটি পেয়ে যাবেন আপনার কাছে। আর দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা প্রিন্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে পাঠিয়ে থাকব। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিলে আপনার শুক্রবার বাদে একদিন সময় লাগে। আজকে দিলে আজকে সকালে আপনি যদি অর্ডার করুন, আজকে আমরা প্রিন্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিলে আপনি কালকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা মধ্যে পেয়ে যাবেন। তো যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন, ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা এর থেকে ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের মূল্যবান সময়টি ভিডিও দেখে শেষ করলেন, সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।